যাদের গাড়ির ঘন ঘন চেন লুজ হয়ে যায়, কয়েকদিন পর পর চেনে শব্দ হয়, লুজ করে, আজকে তাদের জন্য ভিডিওটা। দেখেন সামনের এই যে স্পকেটটা আছে, এটার দাঁত একটার পর একটা নষ্ট হয়ে গেছে। দেখেন একটা ভালো আছে, একটা খাইয়ে গেছে। আর দাঁতটাও দেখেন অনেক, মানে নেই বললেই চলে দাঁতটা। যে আমরা নতুন আর একটা লাগাবো, সেটার দাঁত দেখলেই বোঝা যাবে না। দেখেন একটার পর একটা ভেঙে আছে। অতএব এর কারণের জন্য আপনার চেনটা কিন্তু অ্যাকুরেট থাকতেছে না, লুজ হয়ে যাচ্ছে। এই যে নতুন একটা দেখেন, এটার গায়ে গোশ কত, আর এটা একটা স্পকেটে আপনার 12 থেকে 15 হাজার কিলো চালাতে পারেন। অতএব আপনার এটা লক্ষ্য রাখতে হবে যে আপনার মাইলেজটা কত চলতেছে, যে কত মাইলেজ আপনি চেঞ্জ করেছেন আর কত চালাচ্ছেন। তাহলে আপনি সামনের স্পকেটটা চেঞ্জ করে দিলে আপনার এই চেন লুজ হয়ে যাওয়া, এটা এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। সতর্কতাভাবে গাড়ি চালালে সবারই উপকার, কারণ এই চেন যদি আপনার পড়ে যায় বা ছিঁড়ে যায়, তাতে আপনার মারাত্মক দুর্ঘটনা হইতে পারে। কারো কারো ইঞ্জিনও ভেঙে যায়, চেন পড়ে যায়, অনেকে অ্যাক্সিডেন্টও করে এই চেনের কারণের জন্য। অতএব মেনটেন্সটা করতে হবে ভালোভাবে।